মহাষ্টমীর সময়কাল সকাল 6টা 48 পর্যন্ত। 24-এর মধ্যে মহাষ্টমীর পূজা সম্পন্ন হবে এবং এরপর থেকে 7টা 12 এই সময়কালটা হচ্ছে মহাসন্ধিক্ষণ মিলনস্থল। এই পর্যন্তই বললাম। মহানবমীর পূজা কখন হবে, কটায় হবে, আগামীকাল। আমাদের ঝরিয়া শ্রীরামকৃষ্ণ সারদাশ্রমের মহারাজ অনন্তানন্দজি মহারাজ আমাদের মধ্যে এসে গেছেন। সমস্ত গ্রামবাসীবৃন্দ এবং পূজা কমিটির এই স্বর্ণালী সন্ধ্যায় আমাদের মণ্ডপে এইমাত্র মহারাজজি, আমাদের ঝরিয়া শ্রীরামকৃষ্ণ সারদাশ্রমের মহারাজ অনন্তানন্দজি আমাদের মধ্যে এসেছেন এবং এসেছেন আমাদের ঝরিয়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মহাশয় ঠাকুরদাস চক্রবর্তী। এখন আনুষ্ঠানিকভাবে আমাদের মণ্ডপের প্রবেশদ্বার উন্মোচন করব মহারাজজির হাত দিয়ে। তার আগে আমরা মহারাজজিকে সাদরে বরণ করে নিচ্ছি। আমাদের ব্যাজ, পুষ্পস্তবক এবং কমিটির সক্রিয় সদস্য কাঞ্চন অধিকারী।
পুষ্পস্তবক আমাদের পুজো কমিটির সম্পাদক প্রদীপ মণ্ডল। এবং ওনাকে উত্তরীয় দিয়ে আমরা সম্মানিত করছি। উত্তরীয় পরিয়ে দিচ্ছেন প্রলয় মণ্ডল, সহ সম্পাদক। প্রবেশদ্বার উন্মোচিত হবে মহারাজজির হাতের স্পর্শে। আমরা সকলেই প্রস্তুত। মহারাজজি ফিতা কেটে প্রবেশদ্বার উন্মোচন করছেন আমাদের ঝরিয়া শ্রীরামকৃষ্ণ সারদাশ্রমের মহারাজজি অনন্তানন্দজি মহারাজ।
ॐ श्री गुरुभ्यो नमः। हरि ओम्। सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। हरि ओम्। शं नो मित्रः शं वरुणः शं नो भवत्वर्यमः शं नो इन्द्रो बृहस्पतिः शं नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि त्वामेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि ऋतं वदिष्यामि सत्यं वदिष्यामि कर्मं भवतु तद्वक्तारं भवतु अवतु माम् अवतु वक्तारम्। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम्। भद्रं कर्णेभिः शृणुयाम देवाः भद्रं पश्येमाक्षभिर्यजत्राः ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम्। बलमिन्द्रियाणि च सर्वाणि सर्वं ब्रह्म मामहं ब्रह्म निराकुर्यां धर्मस्ते मयि सन्तु ते मयि सन्तु। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम्। पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम्। देवी प्रपन्नार्ते हरे प्रसीद प्रसीद माता जगदखिलस्य प्रसीद विश्वेश्वरि पाहि विश्वं कामेश्वरि देवी चराचरस्य आधारभूता जगतस्त्वमेका महीस्वरूपेण यतस्थितासि अपांस्वरूपस्थितया तयैतत् आप्यायते कृत्स्नमलङ्घवीर्ये त्वं वष्णविशक्ति अनन्तवीर्या विश्वस्य बीजं परमासि माया सम्मोहितं देवी समस्तमेतत् त्वं वै प्रसन्ना भुवि मुक्तिहेतु विद्याः समस्तास्तव देवी हेन श्रिया समस्ता सकला जगत्सु त्वयैकया पूरितमहं वयैतत् पातेस्तु तिष्ठव्य परा परक्ति सर्वभूता या देवी सर्वमुक्तिप्रदायिनी संस्कृता स्तुतयका वा भवन्तु परमोत्तरः सर्वस्य बुद्धिरूपेण जनस्य हृदि संस्थिते सर्वार्थवरदे देवी नारायणी नमस्तुते। कलाकाष्ठादिरूपेण परिणामप्रदायिनी विश्वस्य भवतो शक्ति नारायणी नमस्तुते। सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते। सृष्टिस्थिति विनाशानं शक्तिभूते सनातने गुणाश्रये गुणामये नारायणी नमस्तुते। शरणागतदीनार्थ परित्राण परायणे सर्वशक्ति हरे देवी नारायणी नमस्तुते।
ॐ सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते। सृष्टिस्थितिविनाशानां शक्तिभूते सनातनी गुणाश्रये गुणमयी नारायणी नमोऽस्तु ते। शरणागतदीनार्त परित्राणपरायणे सर्वस्याति हरे देवी नारायणि नमोऽस्तु ते। जय माँ दुर्गा की जय, माँ दुर्गा की जय, माँ दुर्गा की।
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতি সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বসার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী।
জয় শ্রী শ্রী দুর্গা মাই কি জয়। জয় শ্রী শ্রী দুর্গা মাই কি জয়। জয় শ্রী শ্রী দুর্গা মাই কি জয়।
এরপর আমরা মহারাজ্যের নিঃসৃত কিছু বাণী, কিছু কথা আমরা শুনব।
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মহামায়াকে আমার সশ্রদ্ধ প্রণাম। কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সকলকে আমার প্রণাম। ঠাকুরমা স্বামীজি চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আর মাননীয় মহাশয় আছেন, ওনাকে আমার সশ্রদ্ধ নমস্কার, ভালোবাসা, শুভেচ্ছা। আর এই পূজার সাথে যারা যুক্ত, যারা আয়োজন করেছে, সেই কমিটির লোকজন সহ সমস্ত গ্রামবাসীকে আমার শুভেচ্ছা, ভালোবাসা ও নমস্কার। বেশ কয়েক বছর ধরে পূজার আয়োজন চলছে। কমিটির সদস্য সহ সমস্ত গ্রামবাসীর অক্লান্ত পরিশ্রমে অনেক বাধা বিঘ্ন অতিক্রম করে এই পূজার আয়োজন করা হয়েছে। বিশেষ করে এবছর মহামায়ার কাছে প্রার্থনা করি তাদের এই পরিশ্রম যেন সার্থক হয়।
তাদের যে পূজার যে মূল উদ্দেশ্য, এটি যেন সফল হয়। সকলে এখানে যারা আসবে, তারাও যেন তৃপ্ত হয়ে বাড়ি ফিরে। মায়ের কাছে প্রার্থনা জানাই, সকলে এই কদিন খুব সুন্দরভাবে কাটুক। শুধু এই কদিন নয়, সারা বছর তারা যেন সুখে শান্তিতে এবং আনন্দে দিন কাটাতে পারে। সকলকে আপন করে নিয়ে, আমরা মায়ের সন্তান, এখানে যারা আছে সকলে মায়ের সন্তান, আমাদের একটিমাত্র পরিচয়, আমরা মায়ের সন্তান। আমরা এই মায়ের সন্তান যারা সকলকে আপন করে নেবে, সকলকে ভালোবেসে আপন করে নেবে। সারদা মা বলেছেন যে জগৎ তোমার, সকলকে আপন করে নিতে হবে, সকলকে ভালোবেসে আপন করে নিতে হবে। আমাদের মধ্যে, সকলের মধ্যে ভালোবাসা জেগে উঠুক, আমাদের মধ্যে এই সরলতা জেগে উঠুক। দুর্গা পূজা হচ্ছে কি না এক শক্তির পূজা, যার মাধ্যমে আমাদের মধ্যে কি হয়, পূজা কথা অর্থ হচ্ছে পবিত্রতা জন্ম নেয় যার মাধ্যমে, সেটাই হচ্ছে পূজা। আর দুর্গা পূজা হচ্ছে, দ হচ্ছে দৈত্যনাশক, হ্রস্ব হচ্ছে বিঘ্ননাশক, র হচ্ছে রোগনাশক, গ হচ্ছে পাপনাশক, রাক হচ্ছে ভয় ও শত্রুনাশক। তাহলে আমরা দুর্গা পূজা করলে আমাদের বিঘ্ন, বাধা, বিঘ্ন, শত্রু ভয় সব দূর হয়ে যাবে এবং আমরা পবিত্র হব। আমাদের মধ্যে এই পবিত্রতা আসলে আমরা মায়ের মহিমা বুঝতে পারবো। কারণ মায়ের মহিমা বুঝতে গেলে আমাদের শুদ্ধ হতে হবে। স্বামীজি বলেন, সকল উপাসনার সার শুদ্ধ চিত্ত হওয়া ও অপরের কল্যাণ সাধন করা। আমাদের এই ভাব যারা আসে, নিজে পবিত্র হব এবং অপরের কল্যাণ সাধন করব। নিঃস্বার্থপর হব, নিজের স্বার্থের কথা ভাববো না, সকলের স্বার্থের কথা ভাববো, তাহলে আমাদের জীবন মধুময় হয়ে উঠবে। ভগবান বলেছেন, মৎ কর্মকৃৎ মৎ পরম মদ্ভক্ত সঙ্গ বর্জিত নির্বৈর সর্বভূতেষু যঃ স মামেতি পাণ্ডব। আমার উদ্দেশ্যে কর্ম করো, আমার প্রতি নিষ্ঠা যুক্ত ভক্তি হোক, আর মৎসঙ্গ, আমার ভক্ত হবে, আর সমস্ত আসক্তি ত্যাগ, এই পুত্র ধন জন এর প্রতি আসক্তি ত্যাগ করতে হবে। আর নির্বৈর সর্বভূতেষু, সকলের প্রতি বৈরীহীন ভাব থাকতে হবে, অর্থাৎ কেউ আমার শত্রু নয়, সকলে আমাদের আপনজন, আমরা সকলে মায়ের সন্তান। যদি এই ভাব থাকে,
সেই বলছেন ভগবানকে লাভ করবে।